নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব মনোজ বসুর লেখা একটি ছোট গল্প। গল্পের নাম উপকার বিফলে যায় না। শুনতে থাকুন আজকের গল্প উপকার বিফলে যায় না। চাকরির খোঁজ এলো, নামকরা ফার্মের রিসেপশনিস্ট। বিদেশি কোম্পানি, খারাপ দেবে না, খাটনিও কিছু নয়, সাজগোজ করে বসে থাকা আর মিষ্টি কথা বলা আগন্তুকের সঙ্গে। কাজ কিছু করো আর না করো, মুখের হাসিটা চাই। খোঁজ এনে দিল উর্মিলার বান্ধবী অলকা, টাইপিস্ট সে ওই অফিসের। উর্মি বলে, ওই তো সবচেয়ে কঠিন কাজ আমার কাছে, হাসতে ভুলে গেছি, কটু বিষে মন জ্বলে। মিষ্টি কথা ঠোঁটে আনবো কি করে? আর সাজগোজের কথা বলছিস, রূপ থাকলে তবে তো সাজ। একটু আধটু যা আমার ছিল পুড়ে জ্বলে গেছে, সাজ তোকেই মানায়। নাগা পেয়েছে জীবনে, আপনজন পেলে এমনই ধারা বকবক করে। দরখাস্ত একেবারে টাইপ করে নিয়ে এসেছে অলকা। তাড়া দিয়ে উঠল, সই করতে বলছি তাই কর। রূপের জন্য আজকাল বিধাতার মুখ চাইতে হয় না, নানা রকম জিনিস বেরিয়েছে বাজারে, নিজেরাই রূপ বানিয়ে নিতে পারি। ডাকুক না ইন্টারভিউয়ে, আমি সেদিন এসে সাজগোজ করে দেব। ইন্টারভিউয়ের দিন, উফ, এত সুন্দর সুন্দর মেয়ে বেকার, হলঘর ভরে গেছে। সেক্রেটারি শহরে নেই, শোনা গেল অ্যাসিস্ট্যান্টের উপর ভার। জন পাঁচেক তিনি বাছাই করে রাখবেন, সাহেব দিল্লি থেকে ফিরে তাদের ভিতর থেকে নিয়ে নেবেন। কিন্তু কোন বিচারে কাকে যে বাদ দেবে উর্মিলা ভেবে পায় না। যার দিকে তাকায় নজর ফেরে না। কি উজ্জ্বল, কথায় বার্তায় ও চাল চলনে বিদ্যুতের চমক। আগে আগে বুঝতে পারেনি কখনো, তাহলে এমন প্রতিযোগিতায় আসতো না। একে একে ডাক পড়ছে, ইন্টারভিউ হয়ে ভিন্ন দরজায় বেরিয়ে যাচ্ছে তারা। আরম্ভ হয়েছে ঠিক 11টায়, 1:30টায় এক ঝোঁক বন্ধ হয়ে 2:30টা থেকে আবার চলছে। এখন 4টে বাজে। উর্মিকে তবু ডাকে না। এরই মধ্যে আলমারির কাছে একবার নিজের প্রতিবিম্ব দেখল।
সর্বনাশ! অলকা যথাসাধ্য সাজিয়ে দিয়েছিল, কিন্তু এই 5 ঘন্টায় রূপের গুঁড়ো ঝরে গিয়ে আদি চেহারা বেরিয়ে পড়েছে। এ চাকরিতে চেহারাই হলো আসল। সরে পড়বে নাকি টিপি টিপি? কিন্তু পুল থেকে গঙ্গায় ঝাঁপিয়ে পড়া অথবা রেলের পাটিতে মাথা রেখে শুয়ে পড়া ছাড়া আর যে কোনো নিশ্চিন্ত জায়গা মনে পড়ে না। অবশেষে ডাক এলো, নাগেশ রায়। নাগেশ এ ফার্মে এসে জুটেছে, সে ইন্টারভিউ নিচ্ছে। হায় বিধাতা, ক্ষীণতম আশাটুকুও ফুস করে এক লহমায় নিভে গেল। কামরার মধ্যে সে আর নাগেশ কড়া কিছু বচন শোনাবে বিদায় করবার আগে। টাকা ফেরত চাইবে 10 বছরের সুদ সমেত। এক পলক, পলকের মধ্যে 10টা বছর পিছিয়ে চলে যায়। নাগেশ পাগল তখন উর্মিকে নিয়ে। শত কাজ পেলে গেটে দাঁড়িয়ে থাকে অফিসের ছুটির সময়টা। দুজনে বেরিয়ে পড়ে, অনেক দূর চলে যায়। এক একদিন সেই ঘুঘুডাঙ্গার বাগানে কোনো বড় লোক বাগান বাড়ি বানিয়েছিল, এখন সাপ শিয়ালের রাস্তা না, কিন্তু পুকুরঘাটের ভাঙা চাতালের উপর পা ছড়িয়ে বসে দুজনে চীনা বাদাম খাবার পক্ষে জায়গাটা উপাদেয়। নাগেশ MA পাশ করে এক কলেজে ঢুকেছে। প্রিন্সিপাল আপন মামা, তারই জোগাড়ে ঢুকতে পেরেছে। অধ্যাপনার কাজ, টাকা কড়ি না হোক, অতিশয় সাধুবৃত্তি, খাতির সম্মান খুব। নাগেশ গড়গড় করে ভবিষ্যতের সুখ শান্তির কথা বলে, আর বাদাম খেতে খেতে উর্মি হুঁ হা দিয়ে যায়। একদিন দেখা গেল উর্মির মুখ ভার, হাসে না, কথা বলে না। জোর করে মুখের আঁচল সরাতে গেল তো দেখে চোখে জল। কি কি হয়েছে কি? বলবে না কিছু। নাগেশও নাছোড় বান্দা, যা কোনোদিন করে না। আবেগের মাথায় হাত ধরে বসল সে উর্মির। অগত্যা বলতে হয়, মেজ বৌদিরা বড় লোক, সত্যিকারের বৌদি নয়, প্রতিবেশী। তার জড়োয়া নেকলেস পরে বিয়ে বাড়ি গিয়েছিল, নেকলেস চুরি গেছে। স্বার্থপর জঘন্য মেয়ে মানুষ মেজ বৌদি, স্বামীটাও গোয়ার গোবিন্দ। গয়না ফেরত না পেলে রুখে রাখবে না। আত্মহত্যা করতে না হয়, আত্মহত্যা করতে না হয়, তাছাড়া আর উপায় দেখি না।
আজকের দিনটা উর্মি যা হোক বলে ঠেকিয়ে এসেছে। নেকলেস বাক্সের ভিতরে, বাক্সের চাবি পাওয়া যাচ্ছে না। নেকলেস হারানোর কথা বলতে সাহস হয়নি, বলেছে চাবি হারিয়েছে। মেজ বৌদি সন্দেহ করেছে, তবু আজকের ভিতর চাবি পাওয়া না গেলে তালা ভেঙে বের করে নিতে হবে। সকালবেলা গয়না তার চাই। উর্মি তাই আকুল হয়ে কাঁদতে লাগল। নাগেশ ত্রস্ত হয়ে বলল, চোর নিয়েছে, কোথায় এখন চোর খুঁজে বেড়াবো? তার চেয়ে বরং সোজাসুজি দামের কথা জিজ্ঞেস করো। উর্মি বলে, 500 টাকায় সেদিন মাত্র কিনেছে, আমি তো সঙ্গে ছিলাম। টাকাটা পেলে হয়তো ঠান্ডা হবে, কিন্তু মাসের শেষ এখন। 500 টাকা কি, 5টা টাকাও তো জোটানো দায়। নাগেশ একটুখানি ভেবে বলে, কালকের দিনটাও সময় নিয়ে নাও, সন্ধ্যা অবধি আমি আসবো এমনি সময়। উর্মির জল ভরা চোখে চিকচিকে হাসি। কত ভালো উর্মি। অনেক রাতে নাগেশ বাসায় ফিরল। তখন সে নিশ্চিত বুঝেছে উর্মি আত্মহত্যা করলে তাহাকেও পিছন পিছন যমালয় অবধি ধাওয়া করতে হবে। পরের দিন 100 টাকার 5খানা নোট এনে উর্মির হাতে দিল। উর্মি বলে, যাই মুখের উপর ছুঁড়ে দিই গে মেজ বৌদির, সবুজ সইছে না, কি কাণ্ডটাই করে বেড়াচ্ছে। সংসারে টাকাটাই চিনেছে কেবল, টাকা ছাড়া ওরা অন্য কিছু জানে না। নাগেশ অন্যমনস্ক, এক কথার জবাবে অন্য কথা বলে বসে। হঠাৎ সে উঠে দাঁড়ায়, আজকে যাচ্ছি, হাঙ্গামাটা মিটল কিনা তার জন্য মন ব্যস্ত থাকবে। উর্মি হেসে গলে পড়ছে, বলে, কাল নয় পরশুও নয়, দুটো দিন আমি অফিস কামাই করব। শুক্রবারে দেখা করো তুমি নাগেশ, নিশ্চয় এসো। তোমার এত বড় ঋণ কেমন করে শোধ হবে তাই ভাবছি। ম্লান হেসে নাগেশ বলে, ভালো করে ভেবে এসো এই দুটো দিনে। সাধু ফকির নই আমি, ঋণ শোধ চাই নে, প্রাণ ধরে এমন কথা বলতে পারবো না। শুক্রবারে গিয়েছিল নাগেশ, সেদিনও উর্মি অফিস করেনি। তখন চলে গেল বাগান বাড়ি, তাদের সেই ভাঙা চাতালে। সেইখানে যদি আসে। মশাও যেন মতলব করে দলবদ্ধ হয়ে লেগেছে। গির্জার ঘড়িতে 10টা বাজলে হুঁশ হলো, যুবতী মেয়ে আসতে পারে না আর।
তারপরে বিষম বিপাক। ইউনিভার্সিটির পরীক্ষার ফর্ম পূরণ করিয়ে ফি নেবার ভার নাগেশের উপর। তার মধ্যে ওই 500 টাকা জমা দেয়নি। বন্ধুবান্ধবের কাছে হাওলাত বরাত করে শেষ তারিখের মধ্যে দিয়ে দেবে ভেবেছিল। উর্মি আত্মহত্যার কথা বলে, ভাবনার কিছু ছিল না তার উপরে। কিন্তু হাওলাত কেউ দিল না। কমিটির কানে উঠল। অধ্যাপক মানুষের পক্ষে সাংঘাতিক অপরাধ। প্রিন্সিপাল মাতুল মশাই টাকাটা নিজে থেকে দিয়ে কোনো রকমে আদালতের অপমান থেকে বাঁচালেন। চাকরি গেল। এর মধ্যেও নাগেশ অনেকবার উর্মির অফিসের গেটে এসে দাঁড়িয়েছে। শেষটায় একদিন ভিতরেও ঢুকে গেল। চাকরিটা পাকা নয়, তার উপরে বিনা খবরে মাস দেড়েক একটানা কামাই। ধরে নেওয়া যেতে পারে নেই তার চাকরি। বাড়ির ঠিকানাও জানা গেল না। দারুণ অভাবের মধ্যে ছিল। নাগেশ কতবার ভেবেছে সত্যি সত্যি বা আত্মহত্যাই করল। কতদিন নিঃশ্বাস ফেলেছে। আসলে কিন্তু নাগেশের সামনাসামনি পড়বার ভয়, পাছে দেখা হয়ে যায় সেই ভয় উর্মি অফিস কামাই করত। নাগেশের 500 টাকা নিয়ে সেদিন সোজা সে গেল হিরণময়ের কাছে। বিলাত যাবে হিরণময় বিজনেস ম্যানেজমেন্টের ডিপ্লোমা নিতে। চিঠিপত্র লিখে ভর্তি হয়েছে, পাসপোর্ট তৈরি। গিয়ে পড়লে ইন্ডিয়া হাউসে ধরে পড়ে একটা কাজ জুটিয়েই নেবে, সেই আত্মবিশ্বাস আছে। মুশকিল, জাহাজ ভাড়াটা জোগাড় হচ্ছে না। তাই একদিন নিঃশ্বাস ফেলে বলল, কিরানি কিরিতেই আমার জীবন কাটবে। বুড়ো বয়সে 150 টাকা, ঘর সংসার, স্ত্রীপুত্র অদৃষ্টে নেই। একলা উপোস করতে পারি, কিন্তু উপোসের ভাগ নেবার জন্য অন্য কাউকে আনবো কোন বিবেচনায়? তারপর উর্মি টাকা এনে দিল। হিরণময় অবাক হয়ে বলে, দিচ্ছ টাকা, দিচ্ছ আমায়? উর্মি বলে, তুমি চাইলে প্রাণ অবধি দিতে পারি, এ তো কয়েকটা টাকা। হিরণময় গদগদ হয়ে বলে, টাকা নয়, টাকা নয়, দুজনে আমরা যে স্বর্গ রচনা করব সেখানে উঠবার সিঁড়ি। আবার বলে, আশার অতীত এনে দিলে তুমি, তবু তো হয় না। আমি অপদার্থ, 200 মাত্র জোটাতে পেরেছি, বেশি আর হবে কোথা থেকে? মাস গেলে যে কটি টাকা দেয় তোমার কাছেও তো তা বলতে পারি না। বিদেশে বিভুঁইয়ে একেবারে শূন্য হাতে গিয়ে ওঠা যায় না, একটি হাজার চাই অন্তত। তোমার টাকা এখন রেখে দাও উর্মি, এই সেশানে আর হলো না, 6 মাস পরে সেশানের জন্য চেষ্টা করব।
আবার 6 মাস? রোকে করো। উর্মি টিপি টিপি হাসছিল এতক্ষণ। আঁচলের তলা থেকে গয়নার কৌটো বের করল। বলে, এটা বেচলে সচারেক হয়ে যাবে। নেকলেস? হিরণময় অবাক হয়ে বলে, এমন জিনিসটা পরতে কোনোদিনও তো দেখলাম না। আনকোরা নতুন জিনিস দেখছো না? একজনে উপহার দিল গো আমায়। সঙ্গে সঙ্গে খিলখিল করে হেসে ওঠে। উপহার দিল আমায়? না গো না, মুখ ভারী করতে হবে না। কি আবার আমায় দিতে যাবে? যা কিছু দেবার তুমিই দিও বিলেত থেকে ফিরে এসে। নেকলেস মেজ বৌদির, পছন্দ করে নতুন কিনেছে। মামাতো বোনের বিয়ে আমি পরে নিলাম। নিপাট ভালো মানুষ মেজ বৌদি, মেজদাটাও তেমনি, হারিয়ে গেছে বলতেই অমনি তাই বিশ্বাস করে নিল। হিরণময় ইতস্তত করে, বলে, কিন্তু চুরি করা হলো যে। উর্মি সায় দেয়, তা সত্যি, চোর আমি, তোমারই জন্যে। মেজ বৌদির কাছে পাপী হয়ে রইলাম, ফিরে এসে তুমি পাপ মোচন করে দিও। ঘাড় নেড়ে হিরণময় বলে, হ্যাঁ নিশ্চয়ই করব, নিশ্চয়ই করব। তখন এই দুসময় থাকবে না। কোনো একটা অজুহাত করে মেজ বৌদিকে নেকলেস করিয়ে দেব, ডবল দামের নেকলেস। দুজনে সামনাসামনি বসে কত গল্প। 1.5 বছর কি বড় জোর 2 বছর দেখতে দেখতেই কেটে যাবে। বোম্বে পৌঁছাই চিঠি দেব, এডেন থেকে আর একটা, আলেকজান্দ্রিয়ায় গিয়ে আবার, জেনোয়ায় পৌঁছে মস্ত বড় খামের চিঠি। সারা পথ চিঠি ছাড়তে ছাড়তে যাব উর্মি। কিন্তু একটা চিঠিও আসেনি 10 বছরের মধ্যে, একটা খবরও না। নাগেশের সামনে দাঁড়িয়ে পলকের মধ্যে পুরনো কথা মনের উপর তরঙ্গ খেলে যায়। নাগেশ এক দৃষ্টে তাকিয়ে ভালো করে চিনে নিচ্ছে। এতকাল পরে হাতের মুঠোয় পেয়ে গেছে। হুঙ্কার দিয়ে উঠবে কিংবা ঘৃণায় কথা না বলে হাত তুলে বেরিয়ে যাওয়া দরজা দেখাবে। অতি সহজভাবে নাগেশ বলল, বসুন। শোনো, উর্মিকে আপনি বলে আজ নাগেশ। উর্মির দরখাস্তটা দেখে আর খসখস করে কি যেন লিখে যায় ফাইলের পৃষ্ঠায়।
মুখ তুলে তারপর বলে, বাঁ দিককার ঘরে গিয়ে বসুন, খবরটা জেনে যান একেবারে। মিনিট 15-র ভিতরেই নাম পাঠাবো। অতএব সেই ঘরে গেল উর্মি। আরও সব আছে, নাগেশের নিন্দেমন্দ করছে তারা। বিশ্ব সংসারে যাবতীয় প্রশ্ন, জবাব নিজেই বড় জানে কি না। সুযোগ পেয়েছে তো বিদ্যে ফলাতে ছাড়বে কেন? কিন্তু উর্মিকে একটা কথাও জিজ্ঞেস করেনি নাগেশ। আগে দর্শনধারী, পরে গুণ বিচারিণী। নজরে দেখেই হয়তো প্রশ্ন করা বাহুল্য মনে করেছে। কেরানিবাবু এসে নাম পড়ছেন। কি আশ্চর্য, কানে শুনেও বিশ্বাস হয় না। প্রথম নাম উর্মির। অফিস বাড়িটার সামনের রাস্তার উপর দোকানের জানালায় উর্মি ঘুরে ঘুরে সাজানো জিনিসপত্র দেখছে। নাগেশ বেরিয়ে আসতে দ্রুত পদে কাছে গেল। আপনার জন্য দাঁড়িয়ে আছি, লিস্টে আমার নাম দিয়েছেন? নাগেশ বলে, হুম, সকলের উপরে। কি যে উপকার করলেন আমার। ট্রাম ধরতে যাচ্ছিল নাগেশ, থমকে দাঁড়ালো। মুখ ফিরিয়ে সহজভাবে বললে, কিছু না, কিছু না, উপকার কি আর, এই নামটা না দিয়ে ওই নাম বসানো। মুখের দিকে তাকিয়ে পড়ে বলে, সেবারের উপকারের ধাক্কায় কিন্তু শ্রীঘরে নিয়ে তুলেছিল, মামা বাঁচিয়ে দিলেন। সে যাকে শেষ রক্ষা হলে হয়। কড়া সাহেব আমাদের সেক্রেটারি, ভালো উচ্চারণে ইংরেজিতে তড়িঘড়ি জবাব দেবেন। তবু কি কি হয় বলতে পারি না। আচ্ছা চলি। তড়াক করে লাফিয়ে সে চলতি ট্রামে উঠে পড়ল। দিন দশেক পরে সেই মোক্ষম পরীক্ষা, সেক্রেটারি সাহেবের খাস কামরায়। এয়ার কন্ডিশন ঘর, কিন্তু ঠান্ডা ঘরের মধ্যে কপালে ঘাম দেখা দিয়েছে। দুটো ইংরেজি কথা পাশাপাশি জুড়তে জিভ জড়িয়ে যায়। কি ইংরেজি জবাব দেবে সাহেব মানুষের কাছে? সাহেব আঙুল তুলে চেয়ার দেখিয়ে দেয়। চেয়ার কি যেন জলহস্তি হাঁ করে আছে। গদির মধ্যে চোখের পলকে তাকে গিলে খেয়ে ফেলল। সাহেব মানুষ উর্মিকে অবাক করে দিয়ে বাংলা কথা বলে ওঠে, চাকরি আপনারই হবে। ওই চারজনকে ডেকে এটা ওটা জিজ্ঞাসা করে বাতিল করে দেব। মিনিট দুয়েক বসে যান। ভয়ানক রকমের পরীক্ষা দিচ্ছেন, বাইরে ওরা ভাবুক।
হাসল একটু। ঠোঁটের হাসি আর চিনতে বাকি থাকবে কেন? হিরণময় পুরো দস্তুর সাহেব এখন, এবং এত বড় ফার্মের সেক্রেটারি। হঠাৎ উর্মির পুরনো নীতিবাক্য মনে আসে, উপকার কদাপি বিফলে যায় না। হিরণময়ের বিলেতে যাওয়াতে সাহায্য করেছিল, ফল এই 10 বছর পরে। চাকরির প্রথম দিন নাগেশ একসময় উর্মির টেবিলে হাজির। অভিনন্দন জানাতে এলাম। আপনি তো এর মূলে? হেন ক্ষেত্রে নানা বলে বিনয় দেখানো রীতি, নাগেশের তা নয়। ঘাড় নেড়ে সপ্রতিভ কণ্ঠে বলে, হুম, তা ঠিক। গোড়াতেই যদি ঝেড়ে ফেলতাম, সেই ক্ষমতা ছিল আমার, তাহলে সাহেব অবধি পৌঁছত না। কিন্তু একটা জিনিস মাথায় আসছে না। উর্মি জিজ্ঞাসু চোখে তাকালো। নাগেশ বলে, মাইনে কিন্তু 150 টাকা বলে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, কলমের খোঁচায় সাহেব 250 করে দিলেন। উনি যা করবেন ডিরেক্টরেরা চোখ বুজে মেনে নেবে, কিন্তু এমন তো কখনো হয় না। কোম্পানির টাকা ওরই যেন বুকের পাঁজরা। এইবারে কেবল এই আপনার বেলায় দেখছি। উর্মি কৌতুক দৃষ্টিতে চেয়ে বলে, কি মনে হয় আপনার? আগের জানাশোনা ছিল নাকি? আমার কাছে উপকার পেয়েছিলেন এক সময়। দেখলেন? নাগেশ বিগলিত হয়ে উঠল। এমনি এমনি এমন বড় হয় না। ওর জন্যে কবে কি করেছিলেন মনের মধ্যে গেঁথে রেখে এতদিনে তার শোধ দিলেন। একটু থেমে ঢোক গিলে নিয়ে বলে, উপকার তো আমিও করি। উপকারের দায়ে সেবার ধরুন জেলেই যেতে বসেছিলাম। বুকের মধ্যে দুলে ওঠে উর্মির। বছর 10 আগে, দুইজনাই কম বয়সী। সেই আমলের কণ্ঠস্বর যেন শুনতে পায়। বলে, কি করতে পারি বলুন? প্রাণ দিও আপনার ঋণে যদি শোধ হয়। নাগেশ ইতস্তত করে, না না, প্রাণ কেন নিতে হবে? মানে? উর্মি অধীর কণ্ঠে বলে, বলুন না। দেখুন, ফার্স্ট ক্লাস MA আমি, 5 বছর পড়ে আছি, মাইনে তুললে 180। অনেকগুলো বাচ্চা কাচ্চা, কুলিয়ে ওঠা যায় না। সাহেবকে যদি বলেন একটু আমার কথা, মানে এক্ষুনি নয়, ধীরে সুস্থে সময় বুঝে। একটুখানি স্তব্ধ থেকে উর্মি হাসল, সে কি কথা, নিশ্চয়ই বলবো। উপকার বিফল হয় না, আমার বেলা হয়নি, আপনারই বা হবে কেন?
হিরণময়কে বলবে কি না বলবে সে হলো পরের ভাবনা। রিসেপশনিস্ট মেয়ে, হাসতে হবে। সেজে গুজে হেসে হেসে মিষ্টি কথা বলা তার চাকরি। এই পয়লা দিন থেকেই শুরু হয়ে গেল। শেষ হলো আজকের গল্প, মনোজ বসুর লেখা গল্প উপকার বিফলে যায় না। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।